mahabharat এর যুদ্ধ টানা আঠেরো দিন ধরে চলেছিল এবং প্রত্যেক দিন হাজার হাজার সৈন্যের মৃত্যু হতো। যারা বেঁচে থাকতেন তাদের চিকিৎসা করতেন এক রাজা, উডুপির রাজা। এই সময় ঘটে আশ্চর্য এক ঘটনা। যুদ্ধ চলাকালীন উডুপির রাজা যতজন মানুষের জন্য খাবার বানাতেন ততজনই রোজ খাবার খেতেন। না একজন বেশি খেতেন, না একজন কম। তার বানানো খাবার না কোনোদিনই কম পড়েছে, আবার না বাড়তি কিছু থেকে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? ইতিহাসের অন্যতম দীর্ঘদিন ব্যাপী চলা যুদ্ধে এত মানুষ প্রাণ হারাচ্ছেন, লক্ষ লক্ষ সৈন্য রোজ লড়াই করছেন, তাদের খাবারের হিসাব এত সূক্ষ্ম কিভাবে হতে পারে? আসুন তাহলে Sanatan Dharmakathaর আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই mahabharatের আশ্চর্য একটি গল্প, যা শোনার পর আপনিও চমকে উঠবেন। কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হব হব করছে। সৈন্যবাহিনী থেকে শুরু করে আশেপাশের রাজ্যের সমস্ত রাজারাও নিজেদের ইচ্ছে অনুযায়ী পক্ষ নিচ্ছেন। কেউ কৌরবদের পক্ষে তো কেউ পাণ্ডবদের হয়ে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণের সাথে দুর্যোধন এবং কৌরবদের অন্যতম কূটনৈতিক পরামর্শদাতা তথা কৌরবপুত্রদের মামা শকুনির আলোচনা শুরু হলো। সেখানে দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, এ যুদ্ধ আসলে প্রহসন। লোকের চোখে ধুলো দিয়ে কৌরবদের অপদস্থ করাই এই যুদ্ধের অন্যতম লক্ষ্য। শ্রীকৃষ্ণ খানিকটা বিচলিত হয়ে এর কারণ জিজ্ঞেস করতেই মোক্ষম অস্ত্র নিক্ষেপ করেন দুর্যোধন এবং শকুনি। তারা একসাথে কৃষ্ণকে বলেন, আপনি তো ভগবান, আপনার অলৌকিক শক্তি ব্যাপারে এই ধরাধামে সবাই ওয়াকিবহল। এখন যদি আপনি পাণ্ডবদের হয়ে অস্ত্র ধরেন তাহলে সেই যুদ্ধে পাণ্ডবদের জয়ই নিশ্চিত। তাহলে এই যুদ্ধ প্রহসন না তো কি? শ্রীকৃষ্ণ নিজেও জানতেন তিনি যুদ্ধে নামলে কুরুক্ষেত্রের যুদ্ধ চোখের পলক পড়ার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। তাই তিনি উপস্থিত সমস্ত সভাসদগণের সামনে অভয় দিলেন যে তিনি যুদ্ধ লড়বেন না, তিনি শুধু অর্জুনের সারথি হিসাবে যুদ্ধে অংশ নেবেন। এরপর শ্রীকৃষ্ণ গেলেন উডুপির রাজার কাছে এবং জানতে চাইলেন তিনি কার হয়ে যুদ্ধ করতে চান। উডুপির রাজা বললেন তিনি কারুর হয়ে যুদ্ধ করবেন না, কিন্তু কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষকেই সাহায্য করবেন। এই কথা শুনে সবাই বিচলিত বোধ করলেন, এ আবার কেমন কথা, উভয় পক্ষের হয়ে কিভাবে লড়বেন তিনি? তাহলে কি উডুপির রাজা নিজের সৈন্যকে ভাগাভাগি করে দেবেন? কিন্তু তেমন কিছুই হলো না। উডুপির রাজা বললেন, এত বড় একটা যুদ্ধ হবে, সেখানে প্রত্যেকদিন বহু মানুষ প্রাণ হারাবেন, বহু মানুষ ঘায়েল হবেন, তাদের সেবা করার কাজ করবেন তিনি এবং সমস্ত সৈন্যবাহিনীর খাবারের দায়িত্ব তিনি নেবেন। যুদ্ধ শুরু হলো। প্রত্যেক দিনের বহু সৈন্য ঘায়েল হলো, তাদের সেবা করতে লাগলেন উডুপির রাজা এবং সমস্ত সৈন্যদের খাবারের ব্যবস্থা করতে লাগলেন। কয়েকদিন যেতেই সবাই লক্ষ্য করল, উডুপির রাজা যতজনের জন্য খাবার বানান ততজন সৈনিকই সারাদিন যুদ্ধের পর বেঁচে থাকে, একজনও বেশিও হয় না, একজন কমও হয় না। কিন্তু এত সূক্ষ্ম হিসেব কিভাবে সম্ভব?
সবাই গিয়ে উডুপির রাজাকে ধরলেন, জিজ্ঞাসা করলেন এর পিছনের রহস্য কি। তিনি তখন জানালেন তিনি যুদ্ধ শুরুর দিন থেকেই শ্রীকৃষ্ণকে একটি পাত্রে বাদাম দিয়ে আসেন। শ্রীকৃষ্ণ যতগুলি বাদাম খান, পরের দিন যুদ্ধে ঠিক ততজন সৈন্যের মৃত্যু হয়। তাই শ্রীকৃষ্ণ যত সংখ্যক বাদাম খান ততজনের খাবার কম বানাতে বলেন উডুপির রাজা। এভাবেই তিনি বুঝে যেতেন কতজন সৈন্য বেঁচে থাকবে। সেই জন্যই তার বানানো খাবার কখনোই কম পড়ত না, আবার কখনো বাড়তিও থেকে যেত না। তাহলে আজকের Sanatan DharmaKathaর ভিডিওতে আপনারা জানলেন mahabharatের এক অজানা তথ্য। এমন আরও তথ্য জানতে আমাদের পেজ Sanatan Dharmakatha follow করতে কিন্তু ভুলবেন না। মনে রাখবেন, সনাতন ধর্মই একমাত্র সত্য এবং সনাতনীরাই আমাদের দেশের ভবিষ্যৎ। কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সনাতন ধর্মের এমন আরও অজানা তথ্য জানতে আজই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল Sanatan Dharmakatha. আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। মনে রাখবেন, ভারতের ইতিহাস আমাদের বিশ্বাস।